রবীন্দ্রনাথ ঠাকুরের চোদ্দশো সাল আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নব প্রভাত আনন্দের লেশমাত্র ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোনো রক্ত রাগ অনুরাগে শিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফালগুন দিন সকল বন্ধনহীন উন্মুত তো অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্প গন্ধ মাখা দক্ষিণ সমীর রাঙাই দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয়ে মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাই দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব গুঞ্জনে নব পল্লব মরমরে আজি হতে শতবর্ষ পরে তোমাদের সঙ্গে আমি ছিলাম সুচিস্মিতা কবিতাটি কেমন লাগলো কমেন্ট করে জানিও আরও কিছু নতুন কবিতা আবৃত্তি শুনতে চাইলে কমেন্টে লেখো আজ এই পর্যন্ত সবাই সুস্থ থেকো ভালো থেকো